সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ইতিপূর্বে তোমাদের সাথে Python programming for beginners part one O part two নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমরা ইউটিউব থেকে এই দুটি ভিডিও দেখে নিয়েছো। যারা এখনো দেখো নাই দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Python programming for beginners part three, নতুনদের জন্য পাইথন প্রোগ্রামিং। আশা করি শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে। আমার ভিডিওটি তোমাদের উপকারে আসলে অন্য বন্ধুদের সাথেও শেয়ার করবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমরা কি ধরনের ভিডিও চাও সে সম্বন্ধে কমেন্টেও জানাতে পারো। তো চলো শুরু করা যাক। তোমরা ইতিমধ্যে দেখেছো আজকের আলোচ্য বিষয়গুলি কি। Data type, ভেরিয়েবলের ডাটা টাইপ, বিভিন্ন ধরনের data type, int, float, string, bool, পাইথনে input ফাংশনের কাজ, পাইথনের টাইপ ফাংশনের কাজ, ইনপুটকৃত ডাটার ডাটা টাইপ জানা, নির্ধারিত টাইপের ডাটা ইনপুট করা, এই বিষয়গুলি আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। চলো শুরু করা যাক। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ থনিতে পাইথন প্রোগ্রামিং কোডিং। প্রিয় শিক্ষার্থী, একটা বিষয় প্রথমে লক্ষ্য করো, এখানে আমি লিখেছি declaration variable and assign a value. এই প্রোগ্রামিং এর শুরুতে আমি কি করছি সেই কাজটা বোঝার জন্য আমি এই কথাটা লিখেছি, কিন্তু এই সেন্টেন্সটা যাতে প্রোগ্রামিং এ কোনো ডিস্টার্ব না করে এর জন্য এটাকে আমি সামনে হ্যাশ দিয়ে দিব। এখন দেখো মনে হচ্ছে লেখাটা ডিঅ্যাক্টিভ হয়ে আসছে, তো আমি তো পড়তে পারছি। এভাবেই আসলে পাইথন প্রোগ্রামিং এ কোনো নোট লেখা হয়। প্রোগ্রামিং এর প্রয়োজনে কোনো নোট রাখতে হলে সামনে হ্যাশ চিহ্ন দিয়ে যদি আমরা লিখে দিই সেটা প্রোগ্রামিং এ কোনো ইফেক্ট করবে না। তো প্রিয় শিক্ষার্থী, এখানে কি দেখতে পাচ্ছ letter, word, sentence, S, highlight, compare, এগুলি কি আগে পূর্বের ক্লাসে আমরা আলোচনা করেছি। এগুলি সবই Variable এবং প্রত্যেকটা ভেরিয়েবলের একটা ভ্যালু অ্যাসাইন করা হয়েছে। আগের ক্লাসে আমরা আলোচনা করেছি ভেরিয়েবলের নাম লিখে ইকুয়াল সাইন দিতে হবে, তারপরে ভ্যালুটা লিখতে হবে। সেক্ষেত্রে আমরা ভ্যালু লেখার কিছু নিয়ম উল্লেখ করেছিলাম। যদি কোনো ক্যারেক্টার, ওয়ার্ড বা সেন্টেন্স লিখি তাহলে আমরা সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখব, কোনো সংখ্যা লিখলে আমরা ইকুয়াল দিয়ে সংখ্যাটা লিখে দিব। এখানে আমরা নতুন একটি Variable নাম যুক্ত করেছি, compare equal to nine greater than seven লিখেছি। এটা নিয়ে পরবর্তীতে বিস্তারিত আরো আলোচনা করব। তো তোমরা দেখলে কিভাবে Variable ডিক্লেয়ার করা হলো এবং তার ভ্যালু অ্যাসাইন করা হলো। এবার আমরা যদি এই যে ভেরিয়েবলগুলি আসছে ভেরিয়েবলগুলির যে ভ্যালু অ্যাসাইন করেছি সেইগুলিকে প্রদর্শন করতে চাই, এর জন্য আমি আবার আরেকটা নোট দিয়েছি, show the value of a variable. কোনো ভেরিয়েবলের ভ্যালুকে শো করতে হলে আমাকে অবশ্যই পাইথনের print ফাংশনটা ব্যবহার করতে হবে। আর সেই print ফাংশন ব্যবহার করে এখানে যে ভেরিয়েবলগুলি আছে তার ভ্যালুগুলি যেহেতু আমি প্রদর্শন করতে চাচ্ছি সেই ভেরিয়েবলগুলিকে কল করতে হবে। তো print ফাংশনের ব্র্যাকেটের মধ্যে আমরা ভেরিয়েবলগুলি নাম লিখেছি। দেখো, print letter, print word, print sentence, print s, print height, print compare, এগুলি সব কি? এগুলি সব ভেরিয়েবলের নাম। এবার যদি আমরা প্রোগ্রামটা রান করাই তাহলে কি দেখতে পাই? দেখো নিচে আমরা ফলাফলটা দেখতে পাচ্ছি, এই প্রত্যেকটা লাইন অনুযায়ী নিচে নিচে দেখাচ্ছে। তো প্রত্যেকটা ভেরিয়েবলের নাম অনুযায়ী যে ভ্যালুগুলি ছিল ভ্যালুগুলি প্রদর্শন করছে। কিন্তু লাস্ট লাইনটা যদি আমরা লক্ষ্য করি সেখানে দেখাচ্ছে ফলস। print কম্পেয়ার ভেরিয়েবলকে কল করেছি, কম্পেয়ারে বলছে seven greater than nine, seven greater than nine. এটা কি সত্যি? Yes or no, true or false? এটা ফলস, এর জন্য এখানে ফলস দেখাচ্ছে। এটা নিয়ে আরো বিস্তারিত আমরা কিছুক্ষণ পরেই আলোচনা করব। শুধু তুমি লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, এখানে যদি আমি নাইন গ্রেটার দেন সেভেন দিই তাহলে কি হয়? আবার রান করিয়ে দেখি, দেখো এবার দেখাচ্ছে ট্রু, অর্থাৎ আগে সেভেন নাইনের থেকে বড়, সেভেন গ্রেটার দেন নাইন এই কথাটা ছিল ফলস, মিথ্যা, কিন্তু নাইন গ্রেটার দেন সেভেন এটা ট্রু, এটাই এখানে দেখাচ্ছে। তো তোমরা এখানে কিছুটা ডিফারেন্স দেখতে পেলে। প্রিয় শিক্ষার্থী, এখানে যে ভ্যালুগুলি অ্যাসাইন করেছি ভ্যালুগুলির দিকে যদি লক্ষ্য করো, যে প্রথমে তো লেটারে একটা ক্যারেক্টার আমি লিখেছি এ, ওয়ার্ডে একটা ওয়ার্ড লিখেছি অ্যাপেল, এবং সেন্টেন্সে my name is সরোয়ার লিখেছি, তাহলে হয়ে গেল একটা সেন্টেন্স। এই যে আমার নামটা এখানে প্রদর্শন করতে চাচ্ছি, এর জন্য আমি পরবর্তীতে print সেন্টেন্স, সেন্টেন্স ভেরিয়েবলে যা রেখেছি সেটা দেখাচ্ছে। তারও পরে আছে S equal to forty eight, আমি এস প্রদর্শন করেছি, তার উপর আছে ফাইভ পয়েন্ট টু ফাইভ, সেটা প্রদর্শিত হচ্ছে। এই যে ভ্যালুগুলি আমরা দেখতে পাচ্ছি ভিন্ন ভিন্ন, তোমরা কি চিন্তা করে দেখেছো এই প্রথম তিনটা ভেরিয়েবলের মান আসছে অক্ষর, বর্ণ। এস যে Variable এর ভ্যালু দেওয়া হয়েছে সংখ্যা, হাইট যে Variable এটাও সংখ্যা দেওয়া হয়েছে, কিন্তু কি সংখ্যাটা দশমিক ভগ্নাংশ, অর্থাৎ ভগ্নাংশ দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী, কম্পেয়ার নামক ভেরিয়েবলে আমরা দেখতে পাচ্ছি কম্পেয়ার করা হয়েছে। কি কম্পেয়ার করা হয়েছে? Nine greater than seven, nine কি সেভেন অপেক্ষা বড়, এটা true or false? Nine seven অপেক্ষা বড়, এর জন্য এখানে ট্রু দেখাচ্ছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, কোনো ভেরিয়েবলে যখন ডাটা রাখা হচ্ছে বা প্রোগ্রামিং যখন ডাটা নিয়ে কাজ করে, সেই ডাটাগুলির কিন্তু ভিন্নতা আছে, এক একটা ডাটা এক এক ধরনের, ডাটার ভিন্নতার উপর নির্ভর করেই Data type নির্ধারণ করা হয়। তো আমরা যে ডাটাগুলি এখানে দেখতে পাচ্ছি সেগুলির ভিতর এই প্রথম তিনটা হচ্ছে টেক্সট, এগুলিকে বলা হচ্ছে স্ট্রিং। তারপরে এস ফর্টি এইট, এটা হচ্ছে সংখ্যা, এটা একটা পূর্ণ সংখ্যা। তারপরে আছে five point two five height, এটা দশমিক ভগ্নাংশ।
আমি যখন কম্পিউটারে প্রোগ্রাম করার সময় যে ধরনের ডাটা নিয়ে কাজ করব সেই ভেরিয়েবলের ডাটা টাইপ নির্ধারণ করে দিতে হবে। তো আমরা একটু দেখে আসি ডাটা টাইপগুলি। আমরা দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের থেকে একটু দেখে আসি ডাটা টাইপ। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো ডাটা টাইপ। আমরা জানি ডাটা প্রক্রিয়াকরণের জন্য কম্পিউটার প্রসেসরকে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশযুক্ত সংখ্যা, বর্ণ, শব্দ, বুলিয়ান বা লজিক্যাল ডাটা ইত্যাদি নিয়ে কাজ করতে হয়। ডাটা টাইপ বলতে সাধারণত কোনো ডাটা কম্পিউটারের মেমোরিতে কি পরিমাণ মেমোরি, বিট বা বাইট দখল করে তা নির্ধারণ করা এবং প্রসেসর কিভাবে ডাটাকে প্রসেস করে তা ব্যাখ্যা করাকে বোঝায়। পাইথন প্রোগ্রামে বিভিন্ন ধরনের ডাটা টাইপ রয়েছে। নিচে ডাটা টাইপগুলি আলোচনা করা হলো। আমরা Variable যখন বুঝিয়েছি তখনই আমরা বলেছি ভেরিয়েবলটা কি, কম্পিউটারের মেমোরিতে একটা জায়গা নির্ধারণ করা হয় ডাটা রাখার জন্য, সেই জায়গাটাকে নামকরণ করা হচ্ছে Variable. সেই জায়গাটাতে বিভিন্ন ধরনের ডাটা থাকতে পারে, এর জন্য মানে ডাটাগুলি ভ্যারি করতে পারে, এর জন্য যখন নামকরণ করা হয় নামটাকে বলা হচ্ছে Variable, যেহেতু এর ডাটা ভ্যারি করবে। তো আমরা কি কি ধরনের ডাটা নিয়ে পাইথনে কাজ করব তার কয়েকটা এখানে আলোচনা করা আছে, সেইটা আমরা এখান থেকে দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি আইএনটি, int, ইন্টি int হলো একটি ডাটা টাইপ। পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে ইন্টিজার নাম্বার বলা হয়, তাই ভেরিয়েবলের পূর্ণ সংখ্যা জমা রাখলে তার ডাটা টাইপ বলা হবে int। এখানে int হলো ইন্টিজারের সংক্ষিপ্ত রূপ। এমন একটি উদাহরণ আইডি নম্বর ফাইভ, মানে employee I D number five, I D number, roll number এগুলি সবসময় পূর্ণ সংখ্যা হয়, তাই এই ধরনের ডাটা নিয়ে যখন আমি কাজ করব তার ডাটা টাইপ হবে int। এরপর আসছে float। এই ভেরিয়েবলের আমরা ভগ্নাংশযুক্ত সংখ্যা জমা রাখতে পারি, এই সংখ্যাকে ইংরেজিতে ফ্লোটিং নাম্বার বলা হয়। তাই ভেরিয়েবলে ভগ্নাংশযুক্ত সংখ্যা জমা রাখলে তার ডাটা টাইপকে বলা হয় float। উদাহরণ এস, একজনের বয়স forty five point five zero, এই যে ভগ্নাংশের সংখ্যা এর জন্য তার ডাটা টাইপ কি হবে float। এরপরে আমরা দেখতে পাচ্ছি str। ভেরিয়েবলে যদি কোনো টেক্সট বা অক্ষর জাতীয় তথ্য জমা রাখতে চাই তাহলে সেটিকে স্ট্রিং বলা হয়, আর এ ধরনের তথ্য str ডাটা টাইপের অন্তর্ভুক্ত হয়। এখানে str হলো স্ট্রিং এর সংক্ষিপ্ত রূপ। আমরা স্ট্রিং ভেরিয়েবল যে টেক্সট রাখতে চাই তা সিঙ্গেল কোটেশনের মধ্যে জমা রাখবো। লক্ষ্য করবে শিক্ষার্থী কিন্তু স্ট্রিং ডাটা টাইপ হলে সেখানে যা রাখতে চাই সেটা সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখতে হবে। যেমন এ একটি Variable, তার ভ্যালু অ্যাসাইন করা হয়েছে সি, দুই পাশে কোটেশন দেওয়া হয়েছে, সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখা হয়েছে। একইভাবে বি একটি Variable, তাকে ভ্যালু অ্যাসাইন করা হয়েছে this is a string variable, এই সেন্টেন্সটাকে কোটেশনের মধ্যে রাখা হয়েছে। এরপরে যে ডাটা টাইপ নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা হচ্ছে বুল। বুল হলো বুলিয়ানের সংক্ষিপ্ত রূপ। কোনো ভেরিয়েবলে যদি সত্য অথবা মিথ্যাকে ডাটা হিসাবে জমা রাখতে হয় তাহলে সেটি হবে বুলিয়ান ডাটা। এখানে বুল ডাটা টাইপ দুটি মাত্র তথ্য রাখা যায়, ট্রু ও ফলস। এমন উদাহরণ নিচে দেখি, A is equal to true. Python প্রোগ্রামে int, float, str এবং bool ছাড়াও আরো কিছু Data Type আছে। যদি কখনো প্রোগ্রাম লেখার সময় প্রয়োজন হয় আমরা সেগুলি সম্পর্কে তখন জানতে পারবো। ঠিক আছে, তোমরা বুঝতে পেরেছো যে আমরা এই দশম শ্রেণীর সিলেবাস অনুযায়ী আপাতত এই চারটি Data Type নিয়ে আলোচনা করব। এখন আমি আরেকটু বিস্তারিত তোমাদেরকে বুঝিয়ে বলবো। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে বলছিলাম যে কম্পেয়ার নামে একটা Variable ডিক্লেয়ার করেছি, সেখানে নাইন গ্রেটার দেন সেভেন, এটা ট্রু অর ফলস, এটা ট্রু, এর জন্য এখানে ট্রু রিটার্ন করেছে। এবার এই ডাটা টাইপকে আরো ভালোভাবে বোঝার জন্য পাইথন প্রোগ্রামিং এর একটি ফাংশনের সাথে পরিচিত হব। ফাংশনটির নাম হচ্ছে টাইপ ফাংশন। এই টাইপ ফাংশনের মাধ্যমে আমরা জানতে পারবো কোন ভেরিয়েবলের ডাটা টাইপ কি। এখানে আমি যে ভেরিয়েবলগুলি নিয়েছি সেই ভেরিয়েবলগুলিতে যে ডাটাগুলি রেখেছি এই কোন ডাটার ডাটা টাইপ কি সেটাই আমি জানতে পারবো। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, print ফাংশনের মাধ্যমে কোনো কিছু প্রদর্শন করা হয়, সেই print ফাংশনের মধ্যে টাইপ ফাংশনটাকে কল করতে হবে এবং টাইপ ফাংশনে প্যারামিটার অংশে যে ভেরিয়েবলটার ডাটা টাইপ আমি জানতে চাই সেই ডাটা ভেরিয়েবলটা উল্লেখ করতে হবে। লক্ষ্য করো, আমি এখানে যে ছয়টি Variable ডিক্লেয়ার করেছি ছয়টি ভেরিয়েবলকেই আমি এই ছয়টি print ফাংশনের মধ্যে ছয়টি টাইপ ফাংশন ব্যবহার করে কল করেছি। কল করার পর আমি যখন এটাকে রান করাচ্ছি, এখানে আমরা প্রথম তিনটি যে Variable ডিক্লেয়ার করেছিলাম যেখানে টেক্সট লিখেছি সেগুলি ডাটা টাইপ দেখাচ্ছে str, str, str. এখানে কিন্তু আমরা এগুলিকে কোনো ডাটা টাইপ নির্দিষ্ট করে দেইনি, পাইথন প্রোগ্রামিং নিজে থেকেই খুঁজে নিয়েছে এটা ডাটা টাইপ কি। এটাই পাইথনের একটা সুবিধা। অন্যান্য প্রোগ্রামিং যেরকম ডাটা টাইপ উল্লেখ করতে হয়, পাইথনে ডাটা টাইপ উল্লেখ না করলেও চলে এবং বিশেষ কাজে উল্লেখও করতে হয়, সেটা আমরা কিছুক্ষণ পরে দেখব। এরপরে আছে age equal to forty eight, এটা একটা পূর্ণ সংখ্যা। দেখো এর ডাটা টাইপ যে ক্লাস, তারপরে যে দেখাচ্ছে এটা হচ্ছে data type I N T integer. তারপরে হাইট হচ্ছে ফাইভ পয়েন্ট টু ফাইভ, এর ডাটা টাইপ দেখাচ্ছে float। আর এই যে কম্পেয়ার করা হয়েছিল যে নাইন গ্রেটার দেন সেভেন, এটা ডাটা টাইপ, এটা যেহেতু একটা কম্পারিজন, এটা ডাটা টাইপ হবে bool। কিছুক্ষণ আগে আমরা দশম শ্রেণীর বই থেকে দেখলাম বিভিন্ন ধরনের ডাটা টাইপ। এখানে আমরা যে ডাটাগুলি ব্যবহার করেছি সেই ডাটাগুলির টাইপ জানতে পারলাম। আমাদের কাজের প্রয়োজনে আমরা বিভিন্ন ধরনের ডাটা নিয়ে কাজ করে থাকি, আমাদের কাজের সুবিধার জন্য সেই ডাটাগুলির টাইপ জানা আবশ্যক। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এখন আমরা পাইথনের আরো একটি ফাংশন সম্পর্কে জানবো, যে ফাংশনটি হচ্ছে ইনপুট ফাংশন। এই ইনপুট ফাংশন এটা আমি থনিতে লিখে জাস্ট রান করাইলেই দেখো আমি নিচে কার্সর পেয়ে যাচ্ছি। আমি কিছু একটা লিখবো, কি লিখবো, আমি যা খুশি তাই লিখতে পারি। আমি লিখলাম হাই, এটাই কম্পিউটার ইনপুট আকারে নিল, কিন্তু কোথায় রাখলো, কিভাবে রাখলো সেটা কিন্তু আমি নির্ধারণ করে দেই নাই। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এবার আমি ইনপুট ফাংশনের ব্র্যাকেটের মধ্যে সিঙ্গেল কোটেশন লিখে দিলাম what is your name. এবার যদি আমি রান করাই, এখন কিন্তু what is your name এই কথাটা দেখাচ্ছে, তাহলে ইউজার বুঝতে পারবে আমি কি ইনপুট চাচ্ছি তার কাছ থেকে। আগের যে দেখাচ্ছিলাম আমরা ইনপুট দিয়ে, সেখানে কিন্তু বোঝা যাচ্ছিল না। এখানে আমার নাম লিখে দিলাম, এরপরে যদি আমি এন্টার দিই তাহলে আমার এই নামটা সে নিল, নিয়ে কোথায় রাখলো, মেমোরিতে কোথায় রাখলো। আমি এই নামটাকে যদি আবার ব্যবহার করতে চাই তাহলে কিন্তু আর পাবো না। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, ইনপুটের পরে আমি একটা print ফাংশন ব্যবহার করেছি। সেই print ফাংশনে আমি দেখাইতে চাচ্ছি ইনপুট ফাংশনের মাধ্যমে প্রোগ্রাম আমার কাছ থেকে আমার নাম জানতে চাবে, আমি নামটা দেওয়ার পরে সে আমাকে ধন্যবাদ দিবে। তো আমি আবার রান করাই, দেখো এবার যদি আমি আমার নাম লিখে দিই, নাম লিখে দিয়ে আমি এন্টার করলাম, সাথে সাথে সে বলছে thank you. এখানে তোমাদের জ্ঞাতার্থে আমি আরেকটু দেখাচ্ছি। আমি চাই সে শুধু thank you বলবে না, সে বলবে thank you সরোয়ার। তাহলে thank you সরোয়ার আমি যে নামটা দেবো সেই নামটা এখানে নাম আনতে হলে আমাকে কি করতে হবে সেই বিষয়টা আমরা এবার দেখব। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এবার আমরা কি করেছি, আগে ইনপুটের মাধ্যমে যে ইনপুট নিতাম সেখানে what is your name দেখাতো, সেইটাকে আমি নেম নামে একটা ভেরিয়েবলের মধ্যে রেখেছি। এখানে নেম একটা variable equal to input what is your name. এই input what is your name, what is your name দেখাবে, আমি আমার নাম লিখতে পারবো এই ইনপুট ফাংশনের কারণে। এই যে তথ্যটা সে ডেটাটা সে পাবে সেটাকে সে কোথায় রাখবে, নেম নামের ভেরিয়েবলে রাখবে। পরবর্তীতে আমি কি করেছি, print thank you, এই কথাটা আমি আগেও আমরা দেখেছি, print thank you. এবার আমি এখানে কি করেছি, কমা দিয়ে নেম মানে এই ভেরিয়েবলটাকে কল করেছি, এখান থেকে সে যে ইনপুট পাবে সেটাকে আমি দেখাবো। তো আমরা রান করে দেখি, এবার আমার নামটা লিখি, এবার যদি আমি এন্টার দিই দেখো দেখাচ্ছে thank you সরোয়ার। আশা করি তোমরা বুঝেছো ইনপুট ফাংশনের কাজ কি। আমরা কিন্তু ডাটা টাইপ বুঝছিলাম, ডাটা টাইপ বুঝতে যে আমাদের আরো কিছু বুঝতে হলো, টাইপ ফাংশন, ইনপুট ফাংশন। তাহলে আমরা কি জানলাম, ইনপুট ফাংশনের মাধ্যমে প্রোগ্রামে কোনো কিছু ইনপুট দেয়া হয়। তো এবার চলো পরবর্তীতে দেখা যাক। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এখান থেকে আমি বেশ কিছু ইনপুট নিচ্ছি। প্রথমে নেম নামের একটা ভেরিয়েবল, সেখানে আমি ইনপুট নিচ্ছি what is your name, তারপরে আমার নাম কি সেটা লিখবো। প্রোগ্রাম এখানে আমাকে বলে দিবে print, এখানে আমি টাইপ ফাংশনটা ব্যবহার করেছি নেম। নেম যে ইনপুটটা দেয়া হলো, নেম ভেরিয়েবলের যে ইনপুটটা দেয়া হলো, যে ডাটাটা ইনপুট করা হলো তার ডাটা টাইপ কি। একইভাবে S input how old are you, আমি যে এখানে যেটা ইনপুট দিব তার ডাটা টাইপ কি। একইভাবে হাইট নামে একটা ভেরিয়েবল ঘোষণা করা হলো, হাইটের ভিতর কি থাকবে, input what is your height, আমি যে হাইটটা দিব সেটা এখানে থাকবে হাইটে। সেই হাইট নামে যে ডেটাটা দিলাম সেইটা ডাটা টাইপ কি সেটা এখানে দেখাবে। তারপরে কম্পেয়ার ইনপুট, এখানেও রাইট এনি কম্পেয়ারেবল ডাটা, দুইটা ডাটার তুলনা করা হচ্ছে এমন একটা ইনপুট আমরা এখানে দেব যাতে আমরা এখানে পরবর্তীতে print টাইপ কম্পেয়ার, মানে এই যে এখানে যে ডাটাটা দিলাম সেটাই দেখাবে। তো আমরা রান করে দেখি, রান করলাম। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, প্রথমে what is your name আমি আমার নাম লিখে দিলাম, তারপরে এন্টার দিলাম। লক্ষ্য করো সে দেখাচ্ছে এইটার ডাটা টাইপ স্ট্রিং। হ্যাঁ, ঠিকই দেখাচ্ছে, এখানে তো সরোয়ার, এখানে বর্ণই লেখা হয়েছে। এবার বলছে how old are you, আমি দিলাম ফর্টি এইট, এন্টার দিই। ও গড, দেখো এখানে ফর্টি এইট তো পূর্ণ সংখ্যা, এটা দেখাচ্ছে str স্ট্রিং। এবার আমরা দেখি height, height five point two five, enter দিই। ওয়াও, এইখানেও দেখো এই যে height five point two five, আমরা যেটাকে বলছিলাম float হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কিন্তু str দেখাচ্ছে। তারপরে রাইট এনি কম্পারেবল ডাটা, এবার আমি লিখি একটা ডাটা কম্পেয়ার করলাম five greater than two, enter দিই, এটাকেও দেখাচ্ছে str। তাহলে কি হলো, আমরা কিছুক্ষণ আগে যে ডাটা টাইপগুলি পড়লাম, এখানে সেই ডাটাগুলি আমি যখন ইনপুট দিচ্ছি, এখানে আমি বিভিন্ন ধরনের ডাটা যখন ইনপুট দিচ্ছি, সমস্ত ডাটাই দেখাচ্ছে str, অর্থাৎ স্ট্রিং। প্রিয় শিক্ষার্থী, খুব ভালো করে লক্ষ্য করো, ইনপুটের মাধ্যমে আমরা যে তথ্যই নেই না কেন, যে ডাটাই ইনপুট নেই না কেন, প্রত্যেকটা ডাটার ডাটা টাইপ হয়ে যায় স্ট্রিং। আমরা ইন্টিজার, float, স্ট্রিং, বুলিয়ান বিভিন্ন ডাটা টাইপ সম্বন্ধে জেনেছি, কি ধরনের ডাটাকে ইন্টিজার বলবো, কি ধরনের ডাটাকে float বলবো, কি ধরনের ডাটাকে স্ট্রিং বলবো। কিন্তু এখানে আমরা দেখলাম সমস্ত ডাটাকে স্ট্রিং দেখতে। তো তোমার রোল তো স্ট্রিং না, তোমার রোল তো একটা পূর্ণ সংখ্যা। তারপরে তোমার হাইট হতে পারে একটা দশমিক ভগ্নাংশ, তারপরে তুমি কোনো কম্পারিজন করতে পারো। তাহলে সব যদি স্ট্রিং হয়ে যায় তাহলে কি হবে, তাহলে আমাদের কি করতে হবে সেটা লক্ষ্য করো। কিন্তু এটা তোমরা মনে রাখবে, এটা পরীক্ষাতে কিন্তু থাকবে যে ইনপুট ফাংশনের মাধ্যমে কোনো ডাটা যখন ইনপুট নেওয়া হয় সেই ডাটার ডাটা টাইপ হয় স্ট্রিং। এটা কিন্তু ডিফল্ট, তোমার আমার কিছু করার নেই, এটা প্রোগ্রামে ওভাবেই সেট করা। তাহলে আমি যখন আমার এস ফর্টি এইট একটা পূর্ণ সংখ্যা লিখবো, তাহলে আমাকে কি করতে হবে, একটা দশমিক ভগ্নাংশ আমি লিখবো, তাহলে আমাকে কি করতে হবে সেটাই আমরা এখন দেখবো। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, আমি প্রোগ্রামটি রান করাচ্ছি। এখানে হচ্ছে what is your name, আমার নাম লিখলাম, তারপরে এন্টার দিলাম, বলছে data type S T R string. তারপরে আমার বয়স জানতে চাচ্ছে how old are you, আমি দিলাম ফর্টি এইট, এটাও বলছে এবার খেয়াল করো ইন্টিজার, এটা কিন্তু ইন্টিজার বলছে। তারপরে হচ্ছে what is your height, আমি দিলাম ফাইভ পয়েন্ট টু ফাইভ, এবার এন্টার দিই, দেখো এটা কিন্তু বলছে float। কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছিলাম ইনপুটের মাধ্যমে যত ডাটা নেওয়া হচ্ছিল সবগুলি ডাটা টাইপ স্ট্রিং দেখাচ্ছিল, এখন কিন্তু আর সেটা দেখাচ্ছে না। এমন হলো কেন? প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এক্ষেত্রে যেহেতু নেম এখানে নাম লেখা হবে স্ট্রিং হবে, এর জন্য এটা আমরা জানি ইনপুটের মাধ্যমে কোনো ডাটা নেয় সেটা স্ট্রিং ডাটা টাইপ হয়ে যায়, অতএব এটা নিয়ে আমাদের কোনো চিন্তা করতে হবে না। পরবর্তীতে আসা যাক এস, এস যেহেতু আমি ফর্টি এইট একটা পূর্ণ সংখ্যা দিব, আমি জানি এস গুলি সব আমাদের কাজের প্রয়োজনে এস গুলি সব পূর্ণ সংখ্যা যদি দেই, তাহলে আমি এখানে কি করেছি, input how old are you, এই টোটাল ফাংশনটাকে আইএনটি int নামের ফাংশনের ভিতর রেখে দিয়েছি। এখন এই ইনপুটের মাধ্যমে যত ডাটা আসবে, যে ডাটাই দেওয়া হবে কিনা সে ইন্টিজার ডাটায় রূপান্তর করবে। তারপরে আসছে এর ডাটা টাইপ দেখাবে, যেহেতু এটা int করে ফেলছে এবার এর ডাটা টাইপ দেখাচ্ছে int। আবার এখানে হাইট যেহেতু ফাইভ পয়েন্ট টু ফাইভ একটা দশমিক ভগ্নাংশ আসবে, আমি এর ডাটা টাইপটা float বলে দিয়েছি। এর মাধ্যমে যত ডাটা ইনপুট হবে সব হবে float। তাহলে আমরা দেখলাম কোনো ভেরিয়েবলের কি ধরনের ডাটা ইনপুট দিতে পারবো সেটাও আমরা বলে দিতে পারি। ইনপুটের মাধ্যমে সব ডাটা স্ট্রিং নিলেও রূপান্তরিত হয়ে যাবে সেই ডাটা। শিক্ষার্থী আশা করি বুঝতে পেরেছো। আমরা দেখলাম কোনো ডাটা টাইপ কিভাবে পরিবর্তন করা যায়। এবার আমরা দেখব বুলিয়ান ডাটা টাইপ সম্পর্কে আরেকটু বিস্তারিত। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এ ভেরিয়েবলে একটি ডাটা নিলাম, যেটা হচ্ছে ইন্টিজার টাইপের ডাটা হবে। এখানে ইনসার্ট এ নাম্বার সংখ্যা দিব, সেটা হবে ইন্টিজার। তারপরে বি আরেকটি নাম্বার নিলাম, সেটাও হবে ইন্টিজার। কেন ইন্টিজার হবে? এই যে শুরুতে আইএনটি ইন্টিজার ফাংশনের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে কম্পেয়ার একটা নতুন ভেরিয়েবল নিলাম, সেখানে কি থাকবে a greater than b, a কি বি থেকে বড়, print করবে টাইপ কম্পেয়ার। এই কম্পেয়ারের ডাটা টাইপ কি সেটা করবে, এবং print কম্পেয়ার, কম্পেয়ারের ভ্যালুটা কি এখানে সেটা দেখাবে। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, আমি প্রোগ্রামটি রান করাই, আমার কাছে জানতেছে ইনসার্ট এ নাম্বার। প্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আমি দিলাম ফাইভ পয়েন্ট টু ফাইভ। এবার দেখো এরর দেখাচ্ছে, কি এরর দেখাচ্ছে দেখো, a integer input insert a number, কিন্তু আমি দিয়েছি কি ফাইভ পয়েন্ট টু ফাইভ। তাহলে আমাকে নিশ্চিত হতে হবে আমি কি ধরনের ডাটা নিয়ে কাজ করব, সেই টাইপের ডাটাই এন্ট্রি দিতে হবে। তো আবার আমি রান করাই, এটা কিন্তু আমি বোঝার জন্য ভুল ডাটা এন্ট্রি দিয়েছিলাম। এবার আমি দিলাম insert a number equal to five, enter দিলাম। এরপরে ইনসার্ট অ্যানাদার নাম্বার, এখানে এন্ট্রি এন্ট্রি দিলাম সেভেন। এবার এন্টার দিলে কি হবে দেখা যাক, ক্লাস বুল, এই যে কম্পেয়ারের ক্লাস বুল দেখাচ্ছে, যেহেতু এটা দুটো তুলনা করেছে। এবং আমি বলেছিলাম যে ফাইভ ছিল ফার্স্ট, সেভেন ছিল সেকেন্ড ডাটা, তাহলে ফাইভ কি সাতের থেকে বড়? কখনোই না, এর জন্য ফলস রিটার্ন করেছে। আশা করি বুঝতে পেরেছি বুলিয়ান বা বুল ডাটা টাইপ কি। বুল ডাটা টাইপের কিন্তু দুইটা ভ্যালু হতে পারে, ট্রু অর ফলস। কোনো তুলনা ওর কম্পেয়ার প্রয়োজন হলে আমরা বুল ডাটা টাইপ ব্যবহার করে থাকি। যে শিক্ষার্থী আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করবে। আমার কাছে তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও, কি বুঝতে পারলে অথবা কি বুঝতে পারছো না, আমার কাছে জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারো। সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।